যন্ত্রণা পেয়ে পুড়ে গেছে মন, তবুও মেটে না আশা। ভালোবাসা নামের আগুনে জ্বলি, তবু খুঁজি সেই ভাষা। আঘাতের পর আঘাত পেয়ে মন যেন ক্লান্ত পথিক, বুঝি কোথায় ভুল করেছি, তবুও করি সেই ঠিক। ভুলের ভেলায় ভেসে যাই আমি, বেদনায় নিত্য সঙ্গী। স্বপ্নের দেশে খুঁজি অবকাশ, যেখানে ব্যথা রঙ্গী। প্রতারিত মন বারবার ডাকে, স্মৃতির পুরনো ঘ্রাণে, যে চলে গেছে তারই ছায়ায় আজও হারাই প্রাণে। যন্ত্রণার মাঝেই খুঁজি শান্তি, বিষে খুঁজি মধুর স্বাদ। ভালোবাসা যদি পাপ হয় গো, তবে সেই পাপেই সাধ। স্বপ্নেই মশগুল আমি আজও, বাস্তব বড় কঠিন। মন ভাঙে তবু জোড়া লাগে, ভালোবাসা তাই অমলিন। ভালোবাসা তাই অমলিন।